এইচএসসি পরীক্ষা ২০২৫ এর ফর্ম পূরণ এর বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা জানিয়েছে যে কেবল বৈধ রেজিস্ট্রেশনধারী ও নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীগণ আবেদন ফর্ম পূরণ করতে পারবে। কোনো পরীক্ষার্থী তার রেজিস্ট্রেশন বহির্ভূত কোনো বিষয় বা বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করলে উক্ত বিষয় বা পরীক্ষা বিষয়সমূহের পরীক্ষা কোনো রূপ যোগাযোগ ছাড়াই বাতিল করা হবে। কোনো পরীক্ষার্থী তার নিয়ন্ত্রণ বহির্ভূত কোনো কারণ কিংবা শারীরিক অসুস্থতার জন্য নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারলে কিংবা নির্বাচনী পরীক্ষায় অনুত্তীর্ণ হলে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর অভিভাবকের লিখিত আবেদন ও পরীক্ষার্থীর প্রাক নির্বাচনী পরীক্ষার সন্তোষজনক ফলাফলের ভিত্তিতে পরীক্ষার ফর্ম পূরণ করতে পারবে। পরীক্ষার্থীদের পরীক্ষার প্রয়োজনীয় ফি বাবদ মোট অর্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে ঢাকা শিক্ষা বোর্ডের সচিবের অনুকূলে প্রেরিত সোনালী সেবার রসিদ শিক্ষা প্রতিষ্ঠানে সংরক্ষণ করতে হবে। এইচএসসি পরীক্ষা ২০২৫ শুরুর সম্ভাব্য তারিখ ২৬শে জুন ২০২৫। অনলাইনে শিক্ষার্থীদের সম্ভাব্য তালিকা প্রবাবল লিস্ট প্রদর্শন। শিক্ষার্থীদের তথ্য সংবলিত সম্ভাব্য তালিকা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট www.dhakaeducationboard.gov.bd এ মার্চের ১ তারিখে প্রকাশ করা হবে। উক্ত সম্ভাব্য তালিকা হতে মার্চের ২ থেকে মার্চের ১০ তারিখের মধ্যে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। সোনালী সেবার মাধ্যমে ফি জমা দেওয়ার শেষ তারিখ মার্চের ১১ তারিখ। ফি এর টাকা ব্যাংকে জমা দেওয়ার ২৪ ঘন্টার মধ্যে final candidate list print active হবে। প্রয়োজন হলে শিক্ষা প্রতিষ্ঠান নির্ধারিত সময়ের মধ্যে অবশিষ্ট ছাত্র বা ছাত্রীদের মধ্য থেকে ফর্ম পূরণের কাজ একইভাবে সম্পূর্ণ করতে পারবে। বিলম্ব ফি সহ মার্চের ১২ তারিখ থেকে ১৭ তারিখ পর্যন্ত অনলাইনে ফর্ম পূরণ করা যাবে। সোনালী সেবার মাধ্যমে ফি জমা দেওয়ার সর্বশেষ তারিখ মার্চের ১৮ তারিখ। পরীক্ষার্থী স্বাক্ষর সম্বলিত প্রিন্ট কপি শিক্ষা প্রতিষ্ঠানে এক কপি সংরক্ষণ করতে হবে। নির্বাচনী পরীক্ষা গ্রহণ ও শেষ ফল প্রকাশের শেষ তারিখ ফেব্রুয়ারির ২৭ তারিখ। রেজিস্ট্রেশন নবায়নের শেষ তারিখ মার্চের ১ তারিখ। বিলম্ব ফি সহ অনলাইনে ফর্ম পূরণ করা যাবে মার্চের ১২ তারিখ থেকে ১৭ তারিখ পর্যন্ত। পরীক্ষার্থী প্রতি ১০০ টাকা হারে বিলম্ব ফি সহ সোনালী সেবার মাধ্যমে ফিসের অর্থ জমা দেওয়ার শেষ তারিখ মার্চের ১৮ তারিখ।
2025 সালের এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয়ের সুবিধা সংক্রান্ত পরীক্ষা পরিচালনা সংক্রান্ত নীতিমালায় উল্লেখিত শিক্ষা মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী 2025 সালের এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীগণকে চতুর্থ বিষয়ের সুবিধা প্রদান করা হবে। জিপিএ উন্নয়ন হিসেবে পরীক্ষায় অংশগ্রহণ সংক্রান্ত রেজিস্ট্রেশনের মেয়াদ থাকলে জিপিএ উন্নয়নের জন্য পরীক্ষার্থীরা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার অব্যবহিত পরের বছরেই এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। যেহেতু যে সকল পরীক্ষার্থী 2024 সালের এইচএসসি পরীক্ষায় জিপিএ 5-এর কম পেয়েছে, তারা জিপিএ উন্নয়নের জন্য পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবে। সকল প্রকার পরীক্ষার্থীর পরীক্ষার ফি কীভাবে দিতে হবে? নিয়মিত পরীক্ষার্থীর প্রতি পত্র অনুযায়ী বা বিষয় অনুযায়ী 110 টাকা, ব্যবহারিক পরীক্ষার ফি প্রতি পত্র অনুযায়ী 25 টাকা, একাডেমিক ট্রান্সক্রিপ্ট ফি প্রতি পরীক্ষার্থী 100 টাকা, সনদ ফি 150 টাকা, অনিয়মিত ফি এখানে অনিয়মিত ফি 100 টাকা করে, রোভার স্কাউট বা গার্লস বা গাইড ফি প্রতি পরীক্ষা প্রতি 25 টাকা। অন্যান্য ফি যা থাকবে, রেজিস্ট্রেশন নবায়ন ফি প্রতি পরীক্ষার্থী 250 টাকা, বিলম্ব ফি 100 টাকা। বোর্ড ফি বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ এবং ব্যবসায়ী বিভাগের জন্য আলাদা করে থাকছে। গত বছরের থেকে এবছর বোর্ড পরীক্ষার ফি বাড়ানো হয়েছে। বোর্ড ফি বিজ্ঞান শাখা চতুর্থ বিষয় সহ 1930 টাকা, কেন্দ্র ফি ব্যবহারিক ফি সহ 855 টাকা, মোট 2785 টাকা। মানবিক শাখার বোর্ড ফি চতুর্থ বিষয় সহ কেন্দ্র ফি ব্যবহারিক ফি সহ মোট 2225 টাকা এবং ব্যবসায় শিক্ষা শাখা চতুর্থ বিষয় সহ মোট